আপনি এমন খবর পেতে যাচ্ছেন যা শুনলে আপনি খুশি সামলাতে পারবেন না। প্রিয় দর্শক, মহাবিশ্বের আজকের বার্তাটি আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। আপনি এতদিন ধরে যে সুসংবাদের জন্য অপেক্ষা করছেন সেটি এখন আপনার জীবনে আসতে চলেছে। আর এটি শুধুমাত্র কোনো সাধারণ তথ্য নয়, বরং মহাবিশ্বের একটি সংকেত, একটি ঐশ্বরিক বার্তা। প্রিয় দর্শক, আমরা সবাই জীবনের কোনো বড় মুহূর্তের অপেক্ষা করি, সে অলৌকিক মুহূর্তের অপেক্ষা করি যা জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়, সেই সুখবর যা হৃদয়কে শান্তি দেয় এবং আমাদের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেয়। হ্যাঁ, মহাবিশ্ব আজ আপনাকে জানাচ্ছে যে সেই মুহূর্তটি এবার এসে গেছে। আপনি এতদিন ধরে যে পরিশ্রম করেছেন, যে প্রার্থনা করেছেন, যে স্বপ্ন দেখেছেন তা এখন বাস্তব রূপ নিতে চলেছে। কিন্তু এই খবরটি শোনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি এমন কিছু হতে চলেছে যা আপনি কখনোই ভাবেননি। মহাবিশ্ব সবসময় আপনার পাশে রয়েছে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে মহাবিশ্ব আপনাকে সংকেত দিয়ে এসেছে। কোনো ছোট ঘটনা হোক বা কোনো বড় ঘটনা, প্রতি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই বার্তাটিও এই বিশেষ পরিবর্তনের আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যে খবরটি আপনার কাছে আসছে তা শুধুমাত্র একটি তথ্য নয়, এটি আপনার জীবনের জন্য একটি গভীর বার্তা। এটি সেই সুযোগ যেটি আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম এবং আপনার ধৈর্যের পরিণাম। অনেক সময় আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোকে আটকে থাকি এবং ভাবতে থাকি আসলে কি আমাদের পরিশ্রম কোনোদিন সফল হবে কি না, আমাদের ইচ্ছা কি কখনো পূরণ হবে কি না। তবে প্রিয় দর্শক, মহাবিশ্ব আপনাকে বলছে আপনার ইচ্ছা এবার পূরণ হতে চলেছে, আপনার অপেক্ষা এবার শেষ হতে চলেছে। কারণ যে খবরটি আপনি শুনতে চলেছেন তা এতটাই বড় যে তা আপনার কল্পনারও বাইরে। এটি সেই মুহূর্ত যখন আপনার ইচ্ছা শক্তি এবং আপনার বিশ্বাসের ফল মিলবে। ইউনিভার্সের এই বিশেষ বার্তা আপনাকে শুধুমাত্র সাফল্যের পথেই নিয়ে যাবে না, বরং এটি আপনার জীবনের দিক পরিবর্তন করে দিবে। প্রিয় দর্শক, আপনি আপনার জীবনে একটি নতুন মোড়ে পৌঁছাতে চলেছেন। এতদিনের যাত্রা হয়তো কঠিন ছিল, কিন্তু সেই কঠিন পক্ষেই আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। প্রিয় দর্শক, আপনি আপনার জীবনে একটি বিশেষ মোড়ে পৌঁছাতে চলেছেন। এতদিনের যাত্রা হয়তো কঠিন ছিল, কিন্তু সেই কঠিন পথেই আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে আমার পরিশ্রম, আমার কষ্ট কবে ফল দিবে। তবে মহাবিশ্ব আজকে আপনাকে তার উত্তর দিচ্ছে যে হে আমার সন্তান, সেই মুহূর্ত এখন এসে গেছে। তোমার অপেক্ষা শেষ হতে চলেছে এবং তুমি এমন একটি সংবাদ পেতে চলেছ যা তোমার মনকে নাড়া দিবে। মনে রাখবেন, সুখবর একা আসে না, সে সঙ্গে করে নিয়ে আসে নতুন সুযোগ, নতুন আশা এবং নতুন প্রত্যাশা। এটি আপনার চারপাশের ব্যক্তিকেও প্রভাবিত করবে। মহাবিশ্বের বার্তা শুধু আপনার জন্য নয়, বরং তাদের জন্য যারা আপনার সঙ্গে যুক্ত রয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সাফল্য এখন খুব কাছাকাছি। যে খবরের জন্য আপনি অপেক্ষা করছিলেন তা আপনার জীবনকে শুধু ভালো করবে না, বরং আপনাকে একটি নতুন দিশায় নিয়ে যাবে। এই খবর শুধু একটা সুখবর নয়, বরং আপনার জীবনকে একটা নতুন সূচনায় নিয়ে যাবে। আপনি হয়তো ভেবেছিলেন আপনার পরিশ্রমের সুফল পাবেন কি না, তবে আজকে মহাবিশ্বের বার্তা সেটাই যেখানে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এই খবর আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে, যা প্রতিকূলতার প্রতিটি অন্ধকারকে দূর করবে। মনে রাখবেন, এই খবর শুধুমাত্র আপনার জন্য নয়, বরং এটি তাদের জন্য যারা আপনার যাত্রায় পাশে ছিলেন, আপনার পরিবার, আপনার বন্ধুরা এবং যারা আপনার অনুপ্রেরণা হয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার সাফল্য ও তাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলবে। এই খবর আপনার চারপাশের মানুষের জীবনে ও আলো আনবে। এই খবর শুনে আপনার চারপাশের মানুষেরাও আপনার সঙ্গে এই অলৌকিক মুহূর্তের আনন্দ ভাগ করে নেবে। তারা দেখবে কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করেছেন। তারা দেখবে কিভাবে আপনি আপনার জীবনের কঠিন মুহূর্তের সম্মুখীন হয়েছেন, আজ এই উন্নতির এই পর্যায়ে পৌঁছেছেন। এই খবর আপনার এবং আপনার প্রিয়জনদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। এটি এমন একটি আনন্দ যা আপনি একা নয়, বরং আপনার পরিবার, আপনার বন্ধুদের সঙ্গে আপনি ভাগ করে নেবেন। এই খবরটি হলো সেই সংযোগ যা আপনাকে আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবে। এটি সাফল্যের প্রথম ধাপ মাত্র এবং এরপর আরও অনেক নতুন সুযোগ আপনার সামনে আসবে। মহাবিশ্ব এখন আপনাকে এই বার্তা দিচ্ছে যে শুধুমাত্র একটি খবর নয়, বরং একটি বিশাল যাত্রা শুরু। এই যাত্রায় আপনার কাছে আরও অনেক সুযোগ, আরও অনেক সাফল্য আসবে। তবে প্রথমে আপনাকে এই মুহূর্তের আনন্দ উপভোগ করতে হবে, কারণ এটি আপনার পরিশ্রম এবং আপনার সংগ্রামের ফল। এই খবর শোনার পর আপনার মন আনন্দে পূর্ণ হবে। আপনি অনুভব করবেন যে মহাবিশ্ব আপনার প্রতিটি প্রার্থনা শুনেছেন। আপনার যা আশা ছিল তার চেয়ে আরও অনেক গুণ বেশি আপনার জীবনে আসতে চলেছে। মহাবিশ্বের বার্তা এটাও বলে, আপনি খবর নিয়ে অবশ্যই খুশি হন এবং ধৈর্য ও ধরে রাখুন। যা কিছু আপনার কাছে আসতে চলেছে তা সঠিক সময়ে আসবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, আপনার সাফল্যের এই দরজা এখন খুলে গেছে এবং এর পেছনে আরও অনেক রাস্তা রয়েছে যা আপনাকে সাফল্যের আরও অনেক উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র সুখবর পর্যন্ত সীমাবদ্ধ নয়, আসলে এটি একটি গভীর শিক্ষা। যখন আপনি আপনার স্বপ্নের পেছনে গভীরভাবে নিবেদিত হন, তখন পুরো পৃথিবী আপনার স্বপ্নকে পূরণ করার জন্য কাজ করতে থাকে। আপনি আজ পর্যন্ত যা কিছুই করেছেন তার ফলাফল এখন আপনার সামনেই আসছে। কিন্তু প্রিয় দর্শক, এটা ভুলবেন না যে এটা কেবলমাত্র শুরু। এখন আপনি সেই পথে আছেন যেখানে আপনার জন্য আরও বড় সাফল্য এবং আরও বড় আনন্দ অপেক্ষা করছে। এই খবর সেই সংকেত যে আপনি সঠিক পথে চলেছেন এবং এখন কোনো মতে আপনার থামা যাবে না। এই খবর আপনার জীবনে সেই অধ্যায়টি খোলার পথে যে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এটি একটি নতুন দিক এবং নতুন মোড়। এখন আপনি সেই মোড়ে আছেন যেখান থেকে কেবলমাত্র আপনি এগিয়ে যাওয়ার পথ এক।
সেই পথ আপনাকে অসীম সম্ভাবনার দিকে নিয়ে যাবে। মহাবিশ্বের বার্তা এটাই যে এখন আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। কিছুদিনের মধ্যে আপনি বা আপনার স্বপ্নের মাধ্যমে বা বিশেষ কোনো প্রিয়জনের মাধ্যমে অথবা কোনো সংকেতের মাধ্যমে একটি বিরাট সুখবর পেতে চলেছেন। এই মহাবিশ্বের এই খবরকে গভীরভাবে অনুভব করুন এবং এটি পুরোপুরি গ্রহণ করুন, কারণ এই মুহূর্তটি এমন একটি অলৌকিক মুহূর্ত যা আপনি সবসময় মনে রাখবেন। এই মহাবিশ্বের কোনো সংকেতকে অবহেলা করবেন না, বরং সংকেত পেলে তার উপরে কাজ করা শুরু করে দিন। আগামী সাত দিনের ভিতর কোনো সুখবর পেলে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।